দাওরা পাস, কিন্তু এখন শ্বশুর বাড়ির কাছে খাট এবং মোটরসাইকেল দাবি করছে, সেক্ষেত্রে কি করণীয় এই প্রশ্ন।
এটা
জি,
জামাই দাওরা পাস তবু শ্বশুরের কাছে খাট খাটলা চেয়েছে, খাট মোটরসাইকেল, ছি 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 ছি, তোবা করতে হবে ওকে, ওকে ভিক্ষে করে খাওয়ার প্রস্তাব দিতে হবে।
খাট এবং মোটরসাইকেল
হারাম, খবরদার নাই। আমরা চলার পথে কয়েকটা জিজ্ঞাসা, গুরুত্বপূর্ণ জিজ্ঞাসা, বই পুস্তক সবাই নিয়ে যাবেন, নইলে শেষ পর্যন্ত একটা পত্রিকা হাতে করে যাবেন।
না, চলার পথে সালাম দিলে শুধু মাথা শুধু মাথা ঝোঁকায়।
আমরা চলার পথে সালাম মাথা ঝুঁকে হবে না, মুখে উত্তর দিতে হবে। আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম বলতে হবে। মসজিদে মৃত ব্যক্তির উদ্দেশ্যে দোয়া চেয়ে সকলকে মিষ্টি খাওয়ানো যাবে কি? হারাম, মিষ্টি খাওয়ানো বিদাত, দোয়া ব্যক্তিগত ব্যাপার।
এবং ইফতারের আয়োজন,
মৃত ব্যক্তির উদ্দেশ্যে বা কল্যাণের জন্য ইফতারের আয়োজন করা বিদাত, হারাম।
ইফতারের আয়োজন,
মৃত ব্যক্তির করলে কারণ কি? এগুলো বিদাত, কোনো কারণ নাই। মৃত ব্যক্তির জন্য মুখে দোয়া, মৃত ব্যক্তির জন্য পানির ব্যবস্থা করা, অসহায় পরিবারের টিউবওয়েল বসিয়ে দেওয়া,
মেয়েদের ঈদের নামাজ,
সব শ্রেণীর থাক, মসজিদে দেওয়া যাবে না মৃত ব্যক্তির নামে।
মেয়েদের ঈদের নামাজ এক
মৃত ব্যক্তির জন্য কাপড় চোপড় দিতে হবে।
মেয়েদের ঈদের নামাজে যেতে পারে না, তারা বাড়িতে একা।
মেয়েরা ঈদের নামাজে যেতেই হবে, পাঁচ ওয়াক্ত বাড়িতে ভালো, জুমা মসজিদে যাওয়া ভালো, ঈদের মাঠে যেতে বাধ্য। মহিলাদেরকে ঈদের মাঠে যেতেই হবে।
এখন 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 সবাই মিলে বাড়িতে তারা জামাত করতে পারবে কিনা এটাও এখানে।
মহিলারা বাড়িতে জামাত করতে পারবে না। এই ছেলে,
এই
মহিলাদের
মেয়েদের
বাড়িতে জামাত করা বিদাত।
দুজন পুরুষ কি এক বিছানায় ঘুমাতে পারবে কিনা?
দুইজন পুরুষ এক বিছানায় ঘুমাতে পারবে না, দুইজন মহিলা এক বিছানায় ঘুমাতে পারবে না, নিষেধ, বুখারী মুসলিম।
মহিলাদের জামাত হয় না মসজিদে, সেক্ষেত্রে করণীয় কি?
মহিলাদের মসজিদে জামাতের ব্যবস্থা করতে হবে, মহিলারা যেন মসজিদে যেতে পারে তার ব্যবস্থা করতে হবে।
একটা মেয়ের পেটে তেত্রিশ দিনের বাচ্চা, স্বামী নষ্ট করতে,
আমার পেটে তেত্রিশ দিনের বাচ্চা, এখন আমার স্বামী আমাকে জোর করতেছে এটা নষ্ট করার জন্য। এগুলো হচ্ছে ইতর শ্রেণীর স্বামী, নোংরা, চাল চলন খারাপ, ছেলে মেয়ের কত দাম কি দিয়ে বুঝায় আপনাকে? এই কাজ করা হবে না, বাচ্চা নষ্ট করা হবে না।
একটা মেয়ে স্বামী থাকা অবস্থায় অন্যজনের সঙ্গে জেনা করে ধরা সেক্ষেত্রে তার সঙ্গে সম্পর্ক রাখা যাবে?
একটি মেয়ে স্বামী থাকা অবস্থায় অন্যজনের সাথে জেনা করে ধরা পড়েছে, তার ক্ষেত্রে ইসলামের বিধান কি? বিধান তো হত্যা করতে হবে।
মহিলারা কি তালিম করতে,
ওকে অন্যায় করেছে, তাতে তার সংসার বাতিল হয়নি। গ্রামের লোক তাকে সতর্ক করে ওই স্বামীর সাথে সংসার করতে দেখ, ওই স্বামী নিলে।
তালিমের জন্য মেয়েরা তালিমের জন্য মেয়েরা কি এক স্থান থেকে আরেক স্থানে যেতে পারবে কিনা?
মহিলারা কি তালিম করতে এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারবে? জি না। মহিলাদের এখানে সেখানে তালিমে যাওয়ার জন্য হারাম, বাড়িতে থেকেই করবে।
ভেটেরিনারি মানে পশু পাখির যে দোকান,
আমার কি ভেটেরিনারি ওষুধ এর দোকান আছে,
ভেটেরিনারি দোকান মানে যে গরু ছাগলের যে মুরগির ছবি দেওয়া থাকে ওই লোগোগুলোতে, সেক্ষেত্রে সেই দোকানে মালামাল রাখতে যাচ্ছে কিনা?
পশুর ঔষধ, পশুর ছবি থাকবেই, আপনি ওটা একটু ভিতর দিকে করে রাখবেন ছবিটা উল্টিয়ে। ভাইজান মোবাইল নাম্বার তো একটু পরে দিতে বলছে ড্রাইভার।
একটা মসজিদে একজন
একটা মসজিদে জুমার না নামাজে একজন খুতবা দেন আর একজন নামাজ পড়ান, জি না, যিনি খুতবা দিবেন তিনি নামাজ পড়াবেন,
সেক্ষেত্রে কি চাচ্ছে? মোবাইল
যিনি খুতবা দিবেন তিনি নামাজ পড়াবেন, এটাই সুন্নাত।
কালিপ নিচে, কালিপ নিচে একজন ছেলে
বর্তমান প্রেক্ষাপটে একজন ছেলের কত বছর বয়সে বিয়ে করা দরকার? আঠারো, বিশ, বাইশ, আঠারো, বিশ, বাইশ, চব্বিশ। আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমি একটা মেয়েকে,
নাপিতের কাজ করা হারাম, সেক্ষেত্রে যারা যায় তাদের কি হবে? ওই নাপিতের কাছে, ওই নাপিতের কাজ করে যারা,
কোথায় নাপিত?
এক ওয়াজে বলেছে নাপিতের কাজ করা হারাম বা অপরাধ, তাহলে যে কাজ করে নেই তার কি অপরাধ?
আপনি এক অজে বলেছেন নাপিতের নাপিতের কাজ হারাম বা অপরাধ, নাপিতের দাড়ি চাচা হারাম, তো দাড়ি চেঁচে পয়সা উপার্জন হারাম, নাপিতকে ঘর ভাড়া দেওয়া হারাম, যে চেঁচে নেয় সেও কাবিরা গুনাহ করে, সবাই পাপী।
জামাত শুরু হয়েছে, তাড়াহুড়া করে জামাতে যাওয়া যাবে কিনা?
জামাত শুরু হয়েছে এমত অবস্থায়
তাড়াহুড়া
তাড়াহুড়া করে অজু করা বা তাড়াহুড়া করে গিয়ে জামাত ধরা যাবে কিনা?
যে জামাত
তাড়াহুড়া নিষেধ।
ভালোভাবে অজু করেন, যে জামাত ধরেন যা পাবেন পাবেন, আলহামদুলিল্লাহ।
বাথরুম টয়লেট
বাথরুম টয়লেট একসাথে হলে বাথরুমে অজু করা যাবে কি? জি, বাথরুম টয়লেট একসাথে কোনো সমস্যা নেই। বসেছে তখন দোয়া পড়ে বসবে, উঠেছে তখন দোয়া পড়ে উঠবে, বাস এখনো ফিরি। ওই বাথরুমে বিসমিল্লাহ বলে অজু করবে, অজু শেষে দোয়া পড়বে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। শুধুমাত্র পেশাব পায়খানা চলাকালীন নিষেধ। নামাজের মধ্যে শেষ বৈঠকে সালাম ফেরানোর পূর্বে রব্বে জিদনি ইলমা পড়া যাবে কি? যাবে। শেষ বৈঠকে যত দোয়া মুখস্থ আছে বলবে, আর রব্বে রহামহুমা কামা রব্বায়ানি সাগীরা বলবে।
এই স্কুলটার পিছনে কবর, এই স্কুলের পিছনে কবরস্থান আছে। আমাদের স্কুলে অনেক সময়
আমাদের হাই স্কুলের ঠিক পিছনেই কবরস্থান, তো অনেক সময় স্কুল এ গান বাজনা হয়, এমত অবস্থায় কবরবাসীর কি কোনো ক্ষতি হবে? জি না। গান বাজনা করে যারা তারা কাবিরা গুনাহ করে।
এটা মানসা করছে, মানসাটা পূরণ করা পারেন, এখন সে করতে পারবে কিনা?
একটা লোক মানত মেনেছিল, পূরণ করতে পারছে না, তাহলে দশ জন মিসকিনকে সোয়া কেজি করে চাউল দিবে, তাহলে মুক্ত হয়ে যাবে। দশ জন মিসকিনকে সোয়া কেজি করে চাউল দিতে হবে মানত পূর্ণ করতে না পারলে।
ছোটবেলা থেকে আমল করে শিরক করে মারা গেছে, তাহলে কি হবে? আর একটা
একজন মানুষ ছোটবেলা থেকে ভালো আমল করলো, কিন্তু মরার আগে একটা শিরকের
পাপ করলো,
পাপ করলো, এটা হলো তার পরকাল খারাপ।
আর এক
শিরক করে মারা গেলে জাহান্নাম। আমরা বয়স, আমার বয়স বিশ, আমি বিবাহ করতে চাই, কিন্তু আমার পরিবার থেকে দিতে চায় না।
আমার বয়স বিশ বছর, পরিবার
তোমার পরিবার অশিক্ষিত মানুষ, বুঝাও,
কৃত্রিম প্রজনন, গরুকে যে কৃত্রিম কৃত্রিম প্রজনন করে গরুকে যে
তোমার পরিবারকে বুঝাও। কৃত্রিম প্রজনন জায়েজ, গরু ছাগলের উপরে কোরআন হাদিসের বিধান নেই।
গরুকে
গরু ছাগল যেমন হাঁসের ডিম মুরগি দিয়ে উঠানো যায়, তেমনি গরু ছাগলের কৃত্রিম পদ্ধতিতে প্রজনন করা যায়, কোনো সমস্যা নাই, কেননা ওদের উপরে কোরআন হাদিস চালু নয়।
বন্ধু নামাজ পড়ে না, সেক্ষেত্রে গুনাহ হবে কিনা?
বন্ধু যদি নামাজ না পড়ে বা গুনায় লিপ্ত থাকে, তুমি বলতে থাকো, তাহলে তুমি বেঁচে যাবা।
সেক্ষেত্রে আরেক বন্ধু
আমাদের পাড়া প্রতিবেশীদের সাথে সম্পর্ক শুক্রবার মতো তারা যাতায়াতের জন্য রাস্তা দিতে চায় না, এ সম্পর্কে কিছু যদি বলতেন। রাস্তা দিতেই হবে, সম্পর্ক বহাল রাখতে হবে, রাস্তা বন্ধ করা হারাম। আসসালামু আলাইকুম শায়েখ, আমার বাবা মারা গিয়েছেন, আমি আমার বাবার জন্য কিভাবে দোয়া করলে তিনি বেশি উপকৃত হবেন? তুমি কবরস্থানে অথবা বাড়িতে হাত তুলে আগে দোয়া ইউনুস পড়বা, তারপরে দুরুদ, তারপরে যদি জানাজার দোয়া মুখস্থ রেখে বলবা, না হলে এমনি বলবা আল্লাহ তুমি আমার বাপকে মাফ করো। এ হলো প্রথম। আর দ্বিতীয় হলো দান করবে তোমার আব্বার নামে, টিউবওয়েল বসিয়ে দেবে অসহায় পরিবারে, বা তোমাদের গ্রামের অসহায় মহিলা পুরুষকে কাপড় দিবা, আর না হলে বেসরকারি কওমি মাদ্রাসা।
কম্পিউটারে ছবি আঁকে বা মোবাইলে
আমি জানতে চাই কম্পিউটারের কার্টুন এর ছবি আঁকা আরাম?
আর দুটা
ফরজ নামাজ ভুলে ভুলে গেলে
সহজ সিজদা দিতে হবে।
সহ দিতে হবে কি? অবশ্যই না। ফরজ নামাজ ভুলে গেছেন তো গেছেন গেছেনই, যখন মনে পড়বে তখন পড়তে হবে, আবার সহ সিজদা কি? ফরজ নামাজ পড়তে ভুলে গেছেন, যখন মনে পড়বে তখনই পড়তে হবে।
রুকুতে দৃষ্টি কোথায় থাকবে?
হ্যাঁ,
রুকুতে কোথায় দৃষ্টি থাকবে?
রুকুতে সিজদার জায়গায় দৃষ্টি থাকবে, আর আত্তাহিয়াতের সময় আঙ্গুলের উপরে অবিরাম নড়বে। আসসালামু আলাইকুম, আমার বাবা মারা গিয়েছেন, আমি আমার বাবার জন্য কিভাবে দোয়া করবো? শুকরিয়া, জাযাকুমুল্লাহ খায়ের। আল্লাহ তুমি আমাদের কবুল করো, আমাদের কবর শাস্তি মাফ করো।
আমিন।
তোমার দরবারে জোরালো দাবি দেওয়া দোয়া রেখে আজকের আলোচনা এখানেই শেষ করলাম। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জুলাইখা সব দরজা বন্ধ করে দিয়ে ইউসুফকে বলল, ফের জেনায় লিপ্ত হন। ইউসুফ বলল, মাআযাল্লাহ, আমি আল্লাহর কাছে বাঁচতে চাই, বলো কি তুমি? তোমার স্বামী আমার মালিক, আমাকে ভালো থাকতে দিয়েছে, আমাকে ভালো খেতে দিয়েছে, তোমার সাথে অন্যায় করবো মানে? বলো কি তুমি? তোমার স্বামী আমার মালিক, আমাকে ভালো থাকতে দিয়েছেন, আমাকে ভালো খেতে দিয়েছেন, আরে আমি তো বাজারে বিক্রি হয়েছি, আরে আমার ভাইয়েরা তোমাকে ইদারাই ফেলে দিয়েছে, আমি তো রাস্তাঘাটে পড়েছিলাম।
তোমার স্বামী কিনে নিয়ে এসে আমাকে রাজকীয় ভাবে খেতে দিয়েছে, রাজকীয় ভাবে থাকতে দিয়েছে। এখন আমি বুঝতে পারছি আমি বড় লোকের ছেলে, বড় লোক, আমি ইয়াকুব আলাইহিস সালামের ছেলে ইউসুফ। এখন বুঝতে পারছি আমার মান সম্মান। এ দেশের সরকার আমাকে লালন পালন করে তার বউয়ের হাতে, আর সেই মহিলা তুমি, তোমার সাথে অন্যায় করব মানে এটা কখনো হতে পারে না। এই অন্যায় করতে পারি না, আমি তার অন্যায় করতে পারি না। জোর করে যখন জেনা করতে গেল তখন তিনি ঘর থেকে বের হলেন দৌড় দিয়ে, সামনে আগে আগে বের হলেন ইউসুফ, পিছু পিছু বের হলো জুলাইখা। সামনে ছিল জুলাইখার স্বামী, একসাথে তিনজন। জুলাইখা বলল, এই দেখেন, এই ছেলেকে বাড়িতে রেখেছেন যে আপনার স্ত্রীর সাথে অন্যায় করতে চাই। আরে আপনি কি বলবেন? আমি জুলাইখা বলছি একে যথাযথ পিটন দিতে হবে, নইলে জেলখানায় বন্দি করতে হবে। বারো বছর জেল হলো। কতদিন? বারো বছর। বারো বছর পরে সরকারি লোক ডাকতে আসলো, আপনাকে সরকার ডেকে পাঠিয়েছে। এইসব বললেন যে না, অসম্ভব হতে পারে না, জুলাইখাকে জাতির সামনে ঘোষণা দিতে হবে, অন্যায় আমি করেছি, এইসব করেনি। আমি জুলাইখার স্বামীর অবর্তমানে জুলাইখার সাথে অন্যায় করিনি, এটা জুলাইখাকে জাতির সামনে ঘোষণা দিতে হবে। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার চেয়ে ইউসুফের ধৈর্য অনেক বেশি, আমার চেয়ে ইউসুফের ধৈর্য অনেক বেশি। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি বারো বছর জেলে থাকতাম, সরকারের লোক যদি আমাকে ডাকতে আসতো, তাহলে আমি বলতাম চলো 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 চলো, এ কথা বলতাম আমি। অবাক মানুষ, বারো বছর জেলে থাকার পরে বলছে অসম্ভব, আমি জেল থেকে বের হবো না, জুলাইখাকে জাতির সামনে ঘোষণা দিতে হবে আমি অন্যায় করেছি, ইউসুফ করেনি। যতদিন পর্যন্ত জুলাইখা জাতির সামনে ঘোষণা না দিবে ততদিন পর্যন্ত ইউসুফ জেল থেকে বের হবে না। তাই হলো, তারপরে তিনি বের হলেন। সম্মানিত দিনী ভাই বোন, দ্বিতীয় কথা হলো এই যে বৃহস্পতিবার সোমবার, সামনে বৃহস্পতিবার শুক্রবার রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকায় সম্মেলন। আপনার উপরে আমার অনেক ভালোবাসা, আমাকে তো ডেকে নিয়ে এসছেন, আপনি যান কিনা দেখি। পাকিস্তান থেকে আছেন আলোচক এহসান এলাহি জহিরের ছেলে ইবতেসাম এলাহি জহির, আরো আছে ইন্ডিয়া থেকে আছে কয়েকজন, নেপাল থেকে আছে কয়েকজন, বাংলাদেশ থেকে আছে কয়েকজন। একশো বিঘা জমির উপরে প্রতিষ্ঠান, এটা আপনার প্রতিষ্ঠান, আপনাকে যেতে হবে। দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা, অবশ্যই যাবেন, ইনশাল্লাহ যাবেন।
সৌদি আরব থেকে কিছু আলোচক আছে।
সৌদি আরব থেকে আলোচক আছে, হ্যাঁ সৌদি আরব থেকে আছে, সৌদি আরব থেকে আছে, পাকিস্তান থেকে আছে, ভারত থেকে আছে, নেপাল থেকে আছে, বাংলাদেশ থেকে আছে, বহু চারটা দেশ থেকে আছে। আর আজকের জন্য আল ইতিসাম পত্রিকার সাথে একটা পত্রিকা ফ্রি আছে, সব বইয়ের সাথে একটা পত্রিকা ফ্রি দিবে, সেই পত্রিকা নিয়ে আসা হয়েছে, পঞ্চাশটা প্রশ্নের উত্তর আছে। আর এখন আব্দুল্লাহ সম্পাদকীয় লিখে, যেটা আপনিও চান যেটা আমিও চাই। আব্দুল্লাহ এখন সম্পাদকীয় লিখে, অতীব গুরুত্বপূর্ণ সম্পাদকীয়। যাওয়ার পূর্বে যত বই আছে সদাচরণের উপর বই আছে। আর আমি এই সময়তে এসে নামাজের উপরে একটা বই লিখলাম, সলাতের উপরে। আমি চেষ্টা করেছি সবচেয়ে ভালো করার, মানুষ হিসেবে যতদূর আমার সম্ভব হয়েছে। আমার দিনী ভাই বোন সকলকে আমি বইগুলো সংগ্রহ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আর কেন হবো অবরোধ বাসিনী দেখেন বেগরকের ব্যাপারে। আর শিক্ষা বনাম জাহেলিয়াত, আপাতত ক্লাস টেন পর্যন্ত শিক্ষা নাকচ করা হয়েছে। সবাইকেই আদর্শ পরিবার, আদর্শ নারী, তারপর শিক্ষা বনাম জাহেলিয়াত, আল ইতিসাম পত্রিকা, আব্দুল্লাহর বই যদি থাকে মিন্নাতুল বারি বা ফিলিস্তিন, বইগুলি সংগ্রহ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো, আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো, আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো।
আমিন।
তুমি আমাদের এই দেশে শান্তি দাও, নিরাপত্তা দাও, যাতে করে আমরা পরিবার নিয়ে শান্তিতে নিরাপদে থাকতে পারি। এমন লোক দাও যাদের অধীনে আমাদের জীবিকা নির্বাহ সহজ হবে, এরকম তুমি ব্যবস্থা করে দাও। তোমার দরবারে জোরালো দাবি রেখে সবাইকে নফল সিয়াম পালনের আন্তরিকভাবে অনুরোধ জানিয়ে বইগুলি সবাইকে সংগ্রহ করতে বলছি। কেউ খালি যাবেন না, অন্তত পত্রিকা নিয়ে যাবেন। পত্রিকা একটা ফ্রি আছে, উপদেশ বই আছে,
মেয়ের জামাই,
সবাই পত্রিকা নিয়ে যাবেন, একটা পত্রিকা যেন হাতে থাকে। যে বই নিবেন একটা পত্রিকা ফ্রি আছে।
মেয়ের জামাই।